আমি 4 দিন হয়েছে গাড়িটা কিনছি স্যার। আমি রোড সম্পর্কে কিছুই জানি না, আর অসুস্থ এক ঘরে খালি নিয়ে এসেছি স্যার। আমি ভুলো, আমি জানলে কখনই আসতাম না। অবশ্যই আমি আইনকে শ্রদ্ধা করি। আমি যদি জানতাম যে এই রোডে সমস্যা, আমি কখনোই আসতাম না।
আর উঠবই না। হ্যাঁ, চাপটা আগে এমনি দিলে।
পরে আজকে ওটা ও প্রথম গাড়ি বাইর করছি, বুঝতে পারছেন? আমার ঘরেই অসুস্থ বাচ্চা পোলা পানা নিয়ে আমি ওই টেনশনে আছি। তারপরে এই জরিমানা আমি দিব কইতে গিয়ে করেন আপনারা? মনে হয় পা ধরছি, কইছি যে মামা আমার ভুল হয়ে গেছে, আমি জানিও না, মূর্খ মানুষ, লেখাপড়া জানি না, আপনার পাও ধরি কই আমার ছাড়ি দেন।
আচ্ছা।
এটা কি আমার ভাড়া গাড়ি? নিজের গাড়ি হইলে আমার কারো কৈফত দিতে হইতো না, যে মনে ঘুষ দিতাম যে নিয়ে গেছে নিয়ে যাবো। কিন্তু মহাজন তো বুঝবো না, মালিকরা তো বুঝবো না, মালিক সাথ দেবো না আমার এক টাকাও।
তো মেন রোডে আসে না, আমার মাথা, আমার তা গাড়ি ওখান থেকে টাইনা লিয়ে আইছে।
আচ্ছা, আপনি কোন দিকে ছিলেন?
আমি ওই সাদা চেম্বারে মাথায় ছিলাম।
আচ্ছা।
আপনি না, ও ভাই, ছাড় ভাই, ছাড় ভাই, ও ভাই, ছাড় ভাই, ও ভাই, ছাড় ভাই, ও ভাই। কিছুদিন আগে আমি 40,000 টাকা জরিমানা নিয়েছি। আমার একটা মেয়ে কিডনির অবস্থা, হাসপাতালে ভর্তি। আমি কি করব? আমি ভাড়া গাড়ি চালাই, আমি ভাড়া গাড়ি চালাতে দেখেন এটি বাইরের গাড়ির চাপ, কি
চালাতে পারো না।
তুমি তাহলে অটো অবৈধ জিনিস চালাও কেন বলো?
করবো আপনারা উঠলে আগে থেকে বলতে দেখেন, আমি মেন রোডে না বাবা, আমি মেন রোডে না, আমার পিকচারটা ধরে যাচ্ছে।
অবৈধ জিনিস চালাও
আমি কখনোই মেন রোডে না। আমি রাত 12টার পরে গাড়ি ভাই, 11টা, সকাল 11টার পরে গাড়ি বাই করি। রাত 1টা 2টা পর্যন্ত চালাই।
আরে রাস্তায় তুমি লয়ে আসো গাড়িটা, কিন্তু তুমি মেন রাস্তায় আইছো কেন? আমার কও কেন?
আমি মেন রোডে পিছনে ধরে যাচ্ছে।
তোমাদেরকে বহুদিন ধরে বলা হয়েছে তোমরা মেন রাস্তায় কেন আসো? তোমাদের কারণে কত পরিমাণ মানুষের ক্ষতি হয় এটা বলো।
না, আমার গাড়ি আটকে দিল, আমার ওটা আমি ওই কেঁচা দিব, আমি ওটা চলে যাবো, আমি ওটা।
এই ওরে সরো, ওরে সরো, সরো, সরো।
শিকার হচ্ছেন, কারণ প্রচুর অ্যাক্সিডেন্ট হয়। রিসেন্ট যে গবেষণা হয়েছে সেখানে ঢাকার 20% যে অ্যাক্সিডেন্ট সেগুলোর একটি বড় কারণ হচ্ছে ব্যাটারি চালিত রিক্সা। কারণ এই রিক্সাগুলো হচ্ছে ওয়েল্ডিং মেশিনে বানানো হয়, ওয়েল্ডিং এর যে ওয়ার্কশপগুলো আছে সেখানে বানানো হয়, কোনো ধরনের ডিজাইন নাই, কোনো ধরনের নীতিমালা নাই, এবং একটা ভারী বাহন হাত দিয়ে এটাকে ব্রেক করা হয়, যে কারণে এটা আসলে কোনো কন্ট্রোল নাই। তো সুতরাং যানবাহন এবং গণপরিবহন যে বিষয়টা সেটা হচ্ছে যে জনগণের একদিকে হচ্ছে সুরক্ষা দিবে, এটা হচ্ছে গণপরিবহনের প্রধান শর্ত। দ্বিতীয় শর্ত হচ্ছে যে সেটা দিয়ে মানুষের পরিবহনগুলো ঠিক মতো করতে পারবে। এই রিক্সাগুলোর মধ্যে কোনোটাই নাই যে গণপরিবহনের যে মিনিমাম যে স্ট্যান্ডার্ড, যে মানুষকে নিরাপদে পৌঁছে দেওয়া, যারা বসছেন ড্রাইভ করছেন তার জন্য এটা নিরাপদ না, কারণ এটা স্পিড এবং এটা সকল কারিকুলাম কোনো মেকানিক্যাল স্ট্যান্ডার্ড অনুযায়ী তৈরি হয়নি। আর দ্বিতীয় হচ্ছে যে যে রাস্তা দিয়ে যাচ্ছেন লোকজনের উপরে তারা আসলে পড়ে যাচ্ছেন, কারণ কোনো কন্ট্রোল করতে পারা যাচ্ছে না। তো সুতরাং এটার কোনো ধরনের বৈধতা এখানে নাই, আপনারা ভালো করে জেনে থাকবেন। এবং আমরা সরকারের পক্ষ থেকে বৈধ রিক্সা যেটা মানুষের জন্য সুরক্ষা দেয়, সেফ যানবাহন আমরা তৈরি করছি। সরকার প্রাইভেট সেক্টরকে বলেছে, ডিজাইন দিয়ে দিয়েছে, তারা তৈরি করবে। এবং প্যারালালি আমরা হচ্ছে ট্রেনিং এর ব্যবস্থা করেছি, এই মাস থেকে শুরু হবে। তো সুতরাং রিক্সা যারা চালাবেন কিংবা যে কোনো পরিবহন যারা চালাবেন তার তো ড্রাইভিং এর ট্রেনিং লাগবে যে কিভাবে সে এটা চলবে। সুতরাং একদিকে ট্রেনিং দেওয়া হবে, ট্রেনিং এ যারা পাশ করবেন তারা অ্যাপ্লাই করতে পারবেন রিক্সার জন্য। একটি ভোটার আইডি কার্ডের এগেনস্টে শুধুমাত্র একটি রিক্সাই দেওয়া হবে। তো সুতরাং রিক্সা দিয়ে এই যে বাণিজ্য করা, ব্যবসা করা, সেটা আসলে বন্ধ হবে সবার প্রথমে। আর দ্বিতীয় হচ্ছে যে সড়কের মধ্যে শৃঙ্খলা আনার জন্য ট্রেনিংটা খুব গুরুত্বপূর্ণ, এবং ট্রেনিং এর সাথে সাথে গুরুত্বপূর্ণ হচ্ছে যে যারা ট্রেনিং এ পাশ করবেন তাদেরকে আমরা সিটি কর্পোরেশনের পক্ষ থেকে যে বৈধ রিক্সাগুলো তৈরি করা হবে সেই রিক্সাগুলোর আমরা লাইসেন্সিং করব। তো সুতরাং লাইসেন্স ছাড়া কোনো রিক্সা ঢাকা শহরে নামানো হবে না, এবং ঢাকা শহরে লাইসেন্স পাওয়ার পরেও কোনো রিক্সা মূল সড়কে আসতে পারবে না। এটা দুটো গুরুত্বপূর্ণ বিষয়। সুতরাং মূল সড়কের বাইরে ভিতরে লাইসেন্স সহ বৈধ রিক্সাগুলো নির্দিষ্ট জোনে নির্দিষ্ট এলাকায় রিক্সা চালাতে পারবেন, এক রিক্সা অন্য আরেক এলাকার মধ্যে যেতে পারবে না। এই ধরনের শক্ত কাঠামো আইন আমরা তৈরি করছি, গাইডলাইন আমরা তৈরি করেছি, আমরা স্ট্যান্ডার্ডটা তৈরি করেছি যে যে বাহনটা তৈরি করা হবে সেই বাহনটার স্ট্যান্ডার্ডটা কি এবং কারা কারা এটা তৈরি করতে পারবেন। যেখানে সেখানেই রিক্সা উৎপাদন কেউই করতে পারবেন না, তাদেরও আর আমাদের সিটি কর্পোরেশন থেকে লাইসেন্স নিতে হবে। সেই লাইসেন্সগুলো নিয়ে যখন রিক্সা প্রডিউস করবেন আমরা তখন নাম্বার প্লেট দিব, যিনি এই এই প্রশিক্ষণের মাধ্যমে সার্টিফিকেট পেয়েছেন, শুধুমাত্র সনদপ্রাপ্ত রিক্সাওয়ালাদেরকেই আমরা রিক্সা লাইসেন্সটি দিব এবং একটি ভোটার আইডি কার্ডের এগেনস্টে আমরা একটি রিক্সা দিব, তার বাইরে না। এই কথাটি আমরা বারবার বলে এসেছি এবং বলে আসার পরেও ঢাকাবাসীর পক্ষ থেকে এবং দেশবাসীর পক্ষ থেকে একটি বড় প্রশ্ন হচ্ছে যে আমরা কড়াভাবে এদের বিরুদ্ধে নামছি না কেন, তাই না? তো সুতরাং আমরা এগ্রিগেট ভাবে নামছি। হ্যাঁ, আচ্ছা, যে আমরা এগ্রিগেট ভাবে নামছি, যে কারণে যেখানের মধ্যে রিক্সাগুলো তৈরি করা হয় এবং চার্জিং পয়েন্টগুলো আছে তার উপরে আমাদের অপারেশন শুরু হবে, এগুলোকে আমরা বন্ধ করে দিব। ডেস্কোর সাথে আমরা আলাপ করেছি এবং আজকে আমরা ডিএমপি সিটি কর্পোরেশন মিলে আমরা এই যৌথ অভিযান।